রাসেলের বলে ভাঙল হেডের ব্যাট। আমেরিকার টি-20 লিগে ঘটতে পারত বড় অঘটন। আমেরিকার মেজর লিগ ক্রিকেটে বড় অঘটনের হাত থেকে রক্ষা পেলেন ক্রিকেটাররা। লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স বনাম ওয়াশিংটন ফ্রিডমের ম্যাচে ট্রেভিস হেডের ব্যাট ভেঙে হাত থেকে ছিটকে গেল। বল করছিলেন আন্দ্রে রাসেল। নাইট রাইডার্সের হয়ে খেলেন রাসেল। তার করা শর্ট বল খেলতে গিয়ে ওয়াশিংটনের হেডের ব্যাট ভেঙে যায়। ব্যাটের হ্যান্ডেল ছিল হেডের হাতে, বাকি অংশ ভেঙে বেরিয়ে যায়। ব্যাটের সেই অংশ যেভাবে উড়ে গিয়েছিল তা যে কারো গায়ে লাগতে পারত। ভাগ্য ভালো থাকায় কারো আঘাত লাগেনি। বল লেগেছিল ব্যাটের উপরের দিকে, তাতে ওইভাবে ব্যাট ভেঙে যাবে ভাবেননি হেড। তিনি অবাক হয়ে যান ওই ঘটনায়। ওই ম্যাচে হেড 32 বলে 54 রান করেন, দুটি চার এবং ছটি ছক্কা মারেন। 8 উইকেটে ম্যাচ জিতে নেয় তার দল। হেড বলেন, পিচ মন্থর ছিল, আগের ম্যাচের থেকে বেশি স্পিন করছিল, জিতে ভালো লাগছে। কিছু ক্ষেত্রে ভাগ্য সহায় ছিল। আর এখানকার দর্শক দুর্দান্ত, তারা আমাদের জন্য গলা ফাটিয়ে গিয়েছেন। আশা করছি বাকি প্রতিযোগিতাও ভালো কাটবে।